তুলসী পাতা খেলে সর্দি কাশি ও গলা ব্যথা কমে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভার ও হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতেও এটি সহায়ক। সর্দি কাশি হলে তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। তুলসী পাতা, আদা ও চা পাতা ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে চা হিসেবে পান করতে পারেন। শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত রোগে এটির চা খুবই উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে এটি সহায়ক।